বুদ্ধ, ও দারুণ গোল বুদ্ধ, চমৎকার গোল করলো বুদ্ধ, বুদ্ধ গোল করলো বুদ্ধ। এক শূন্য গোলে এগিয়ে গেল Alamin Ghatal Haldia team Laltu brigade. Nasim Raja, সুযোগ আছে বুদ্ধ, এক্ষেত্রে দারুণ সুযোগ মিস করলো বুদ্ধ, জোড়া গোল আসতে পারতো নিজের। ও দারুণ গোল সৌমেন, আবারও গোল team Laltu brigade, team Alamin Ghatal Haldia. Abhi
Chandan Bhowmik,
mister Gopal নিজের নিয়ন্ত্রণে, এখনো গোপাল,
তুমি
মস্তান্দা অভি, সুযোগ আছে,
চন্দন ভৌমিক,
সুযোগ মাসুদ, ও দারুণ গোল, অসাধারণ গোল করলো Masud, jersey number five Masud goal করলো।
সুন্দর একখানা শট
Team Sehat light, team Mastan brigade. Buddha আবারও গোল, জোড়া গোল করলো বুদ্ধ, নামের পাশে জোড়া গোল বসালো বুদ্ধ, তিন এক গোলে এগিয়ে গেল টিম।
ইতিমধ্যে
সেকেন্ড অর্ধে অ্যাডিশনাল টাইম যোগ হলো,
অতিরিক্ত দু মিনিট সময় খেলা চলছে।
দ্বিতীয় অর্ধে দু মিনিট। ও দারুণ গোল, আবারও মাসুদ,
হ্যাঁ, সুন্দর সুন্দর একখানা
সেরা গোল করলো, সেরা দৃষ্টিনন্দন গোল করলো মাসুদ। টান টান উত্তেজনার মধ্যে ম্যাচ চলছে, উত্তেজনাপূর্ণ। ও চমৎকার শট ছিল মস্তানদা, এক্ষেত্রে তিন কাটিতে রাখতে পারলো না মস্তান।
চলছে। অতিরিক্ত দু মিনিট
রবিন ব্রিগেড পরের ম্যাচ, রবিন ব্রিগেড ভার্সেস দেবরাজ বাহিনী, পরের খেলা রবিন ব্রিগেড ভার্সেস দেবরাজ বাহিনী।
গোল পজিশন
যারা লাইভটা দেখছো লাইভটাকে নিজেদের ওয়ালে শেয়ার করুন।
বল মাঠে বল বল
কালামাসে প্রথম সেমিফাইনাল খেলবে মস্তান।
বল মাঠে পাঠালো।
নির্ধারিত খেলার সময় শেষ হলো, জয়লাভ করলো টিম
তৃতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা আলামিন খাটাল তিন দুই গোলে এগিয়ে।
লাল্টু ব্রিগেড। লাল্টু ব্রিগেড তারা জয়লাভ করলো।